হাই বন্ধুরা, milis recipe তে তোমাদেরকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে বানাবো খেসারি শাক। তো বানাবো খেসারি শাক, আর খেসারি শাক আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো খেসারি শাকটা বানাবো আর আমি কিভাবে বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। দুয়াতে চোখে জল এসে গেছে। তো চলো সবাই প্রথমে শাকটা দেখিয়ে দিই তোমাদেরকে। তো চলো বন্ধুরা, সবাই প্রথমে শাকটা দেখিয়ে দিই। আর আমার চোখটা দেখো পুরো জল জল হয়ে গেছে। তো রান্না বসিয়ে দিই, এদিকে দেখো লাড্ডু ভালো দেখতে চোখে। রান্না বসিয়ে দিয়েছি, আজকে আবার বাইরে বসিয়ে দিয়েছি। আর আমি ধোয়াটা লাগলে একটু চোখে জল জল হয়ে যায়, তো কি আর করবো। তো চলো বন্ধুরা, এবার শাকটা দেখো। শাকটা খুব তাজা তাজা শাক এনেছি, কিন্তু এনেছি বাজার থেকে, কিন্তু করিনি, ফ্রিজে রেখে দিলাম। তো দেখিনি তাও তাজা রয়ে। তো চলো তোমাদেরকে শাকগুলো দেখিয়ে দিই। তো শাকগুলো এনেছি রোববারে, তো আজকে হচ্ছে বৃহস্পতিবার। কতদিন হয়ে গেছে শাকগুলো এনেছি, কিন্তু ভুলে গিয়েছি করবো বলে, ফ্রিজে রেখে দিয়েছি। তো চলো দেখিয়ে দিই শাকগুলো কেমন হয়েছে। তো বন্ধুরা দেখো, শাকগুলো এই যে এইরকম রয়েছে। তো পাঁচ দিন হয়ে গেছে, তাও কিছু হয়নি, খুব সুন্দর রয়েছে, যেহেতু ফ্রিজে রেখেছি। তো অনেক সময় শাকগুলো ভালো, সার টার দেওয়া নাই তার জন্য অনেক সময় ফ্রিজে রাখা সত্ত্বেও শাকগুলো নষ্ট হয়ে যায়। তো আমি এনেছি রোববারে, আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো শাকগুলো বানাবো, আমার একদম খেয়ালই ছিল না যে শাক এনেছি, ভুলে গিয়েছি। তো আজকে হঠাৎ করে মনে পড়েছে যে শাক তো আমি এনেছি কিন্তু করিনি। তো শাকটা বের করে নিয়েছি। তো এবার চলো শাকগুলো বানিয়ে নিই, আর আমি কিভাবে বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। বন্ধুরা পুরো ভিডিওটা দেখবে, একদম স্কিপ করবে না। বন্ধুরা চলো শাকগুলো বেছে নিই, আর আমি কিভাবে শাকগুলো বাছি তোমাদেরকে একটু শেয়ার করে নিই। তো এই যে শাকগুলো আছে, সেই শাকের থেকে এই যে আগাগুলো জাস্ট নিয়ে নেব। দেখো কুচি কুচি আগাগুলো নিয়ে নেব। তো একা থেকে ভিডিও করছি, কেউ আজকে ক্যামেরা ধরার মতন নেই, তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো সব শাকগুলো আমি বেছে নিয়ে আসি। তো আমি সব শাকগুলো যে এরকম করে বেছে নিয়েছি। এখন শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসি। একদম সব শাকগুলো খালি আগার থেকে নিয়ে নিয়েছি, আগার থেকে আগাগুলো ভেঙে ভেঙে নিয়ে নিয়েছি। চলো এবার শাকগুলো খুব ভালো করে ধুয়ে নিয়ে আসি। আর এই শাকটা কিন্তু খেতে হেভি লাগে, কার কার ভালো লাগে কমেন্টে জানাবে। এই শাকটা খেতে খুবই ভালো লাগে, আর কারা কারা এই শাকটা খেতে পছন্দ করো কমেন্টে জানাবে। আর এটা কী শাক তোমাদের এদিকে বলে তোমরা কমেন্টে জানাবে আমাকে। তো আমরা এটা খেসারি শাক নামে চিনি। এই দেখো শাকগুলো এরকম হয়, গাছের পাতাগুলো এরকম হয়। তো বন্ধুরা দেখো আমি শাকটা এরকম ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি, এই যে ঝিরি ঝিরি করে কেটে নিচ্ছি। তো বাকি শাকগুলো কেটে নিয়ে আসি।
তো বন্ধুরা শাকটা এবার বসিয়ে দেব। আর এখানে দেখো বেগুন ভাজি করেছিলাম, তো বেগুন ভাজির তেলটা বেঁচেছে সেটাই দিয়ে দেবো, তেলটা কেন নষ্ট করব, তো তেলটা দিয়ে দিলাম। এবার তেলটা দিয়ে দিলাম, তেলের মধ্যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। এবার দিয়ে দেবো রাঁধুনি ফোড়ন। তো রাঁধুনির সাথে দেখো মুড়ি গুলমরিচ এগুলো মিলিয়ে গেছে, কালো জিরা। তো যাই হোক রাঁধুনি ফোড়ন দিয়ে দেবো। রাঁধুনি ফোড়নের পরে এবার আমি দিয়ে দেবো আদা বাটা। তো আদা বাটা দিয়ে এবার আমি খেসারির শাকটা এর মধ্যে দিয়ে দেবো। শাকের কালারটা দেখছো খুব সুন্দর, শাকটা কিন্তু খুব ভালো আমার মনে হচ্ছে, মানে কোনো সারটা দেওয়া হচ্ছে না, কারণ আমি রবিবারে এনেছি ওই শাকটা যেরকম শাক সেই রকম রয়েছে আর একদম কচি। তো বন্ধুরা লবণটা দিয়ে দিয়েছি আমি পরিমাণ বুঝে, তো সেই ক্লিপটা আর আমি উঠাইনি, তো আর কি করবে দেখো সাইডে লবণ টবণ লাগানো, তো সেই ক্লিপটা উঠানো হয়নি। তো আমি পরিমাণ বুঝে লবণ দিয়েছি, যেহেতু শাকটা আমি করব পিটালি দিয়ে, তো সেই অনুযায়ী আমি লবণটা দিয়ে দিয়েছি। তো সেই ক্লিপটা তোমাদেরকে দেখাতে পারলাম না কতটুকু লবণ দিয়েছি, তো আমার যতটুকু জিনিস সেই পরিমাণে আমি দিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো এখানে আছে চাল বাটা। তো চাল বাটাটা আমি সবটুক দেবো না, এখানে এখান থেকে আমি অর্ধেকটা নিয়ে জলে গুলিয়ে নেব। তো দেখো শাকটা আমার বেশ কিছুটা হয়ে গেছে। এবার চাল বাটাটা আমি এখানে দেখো পরিমাণ বেশি নেইনি, অর্ধেকেরও কম নিয়েছি। নিয়ে আমি শাক অনুযায়ী যতটুকু শাক করব সেই অনুযায়ী চাল বাটাটা নিয়ে গুলিয়ে জল দিয়ে গুলিয়ে দিতে হবে, না হয় দলা পেকে যাবে, আর দিয়েই নাড়াচাড়া করে নিতে হবে। তো চলো এবার এটা আমি দিয়ে দিই। তো দিয়েই চলো খুব ভালো করে নাড়াচাড়া করে নেই, শাকের সাথে মিশিয়ে নেই।
তো আমি শাকের মধ্যে হলুদ ব্যবহার করলাম না বন্ধুরা, কারণ এই শাকটা না সবুজ সবুজ আমার কাছে খুবই দেখতে ভালো লাগে, আর আমি শাকটা সবুজই করব। কালারটা দেখো কত সুন্দর। তো বন্ধুরা এই শাকটা না রান্না করতে একদম সময় লাগে না, খুব অল্প সময়ে হয়ে যায়। আর শাকটাও একদম কচি নরম, আর শাক জাতীয় জিনিস তো খুবই নরম থাকে, কিন্তু এই শাকটা রান্না করতে না একদম সময় লাগে না। আমি একদম হালকা আছে দেখো এখন করছি, না হয় নিচে লেগে যাবে। দেখো শাকটা আমার একদম রেডি হয়ে গেছে। পিটালি দিয়ে শাকটা করেছি, আর আমি একটু পিটালি কম দিয়েছি, তোমরা যদি একটু বেশি পছন্দ করো তার একটু পিটালি দিতে পারো। তো দেখো এরকম হয়েছে আমার শাকটা। তোমরা যদি পিটালি একটু বেশি পছন্দ করো এই শাকের মধ্যে তো একটু বেশি দিতে পারো। তো আমি মানে এরকম করে বানিয়েছি। এই দেখো, দেখো তো শাকটা কীরকম হয়েছে, এত সফট শাকটা হয়েছে। তো বন্ধুরা তোমাদের কাছে শাকটা কেমন লেগেছে, যদি ভালো লাগে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অল করে দিয়ে পরবর্তী নোটিফিকেশনটা পাওয়ার জন্য। তো যারা আমার নতুন বন্ধু ভিডিওটা দেখছো তোমাদেরকেও বলছি ভিডিওটা দেখার সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, বাই বাই।